ও গাইস, সস্তা পাইয়া বস্তা বইরা কিনা লইছি। মানে দেখেন আজকে আমি পুরো জিতে গেছি, মাত্র একশো টাকা এতগুলা মাছ কিনা লইছি, তাও আবার চিংড়ি মাছ। তবে দুঃখের বিষয় এই চিংড়ি মাছগুলো এত বেশি ছোট যে এগুলো দিয়া ভর্তা আর বড়া ছাড়া কোনো কিছুই খাওয়া যেত না। তো আজকে হইছে একটা লোভনীয় রেসিপি তৈরি করবো, তো ভাবলাম আপনাগুলোকে একটু শেয়ার করি, কারণ আপনারা তো আমার ভালোবাসার মানুষ। লোভনীয় খাবার তৈরি করলেই আপনাগুলোকে আমার শেয়ার করতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু মাছগুলো হয়েছে খুব ভালো মতো ধুইয়া পরিষ্কার করে একদম বাছাবাছি করে হয়েছে, ময়লা টয়লা সরাইয়া বাইটটা লইতেছি। এখানে কিন্তু একটা বাটা দিলেই হয়েছে একদম নিয়াস হয়ে যেতেছিল, তো আমার বেশি বাটা লাগে নাই, কষ্ট করা লাগে নাই। এই যে দেখেন কত সুন্দরভাবে একদম নিয়াস হয়ে গেছে। তো যাই হোক গাইস, এখন আমি দিয়ে দিব এই যে দেখেন লাউ পাতা, এখানে কুমড়া পাতা বা কচু পাতা যেটাই দিই না কিন্তু অনেক মজা হইব। তো যাই হোক, এখানে রসুন বাটা দিয়ে দিছি, দিয়ে দিছি পেঁয়াজ, কাঁচামরিচ আর হইছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। আমি কিন্তু মরিচের গুঁড়া দিতে একদম ভুলে গেছি, লবণটাও দিছিলাম, তো মরিচের গুঁড়া একটু পরে মনে পড়ছে। তারপরে এই যে মরিচের গুঁড়াটাও দিয়ে লইছি। দেখেন আমি কত বেশি কথা ভুলে যাই, তাই না? এই যে দেখেন মাখামাখির পরে আমার মরিচের গুঁড়ার কথা মনে পড়ছে আর দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, আজকে আমার ঠান্ডা লেগে রয়েছে, আমার গলার ওই যে বয়সটা হয়েছে একটু ইগনোর করবেন, এমনি একটা বাঙ্গা কি কয় বাঁশের মতো কণ্ঠ, তারপরে ঠান্ডা লাগলে তো অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, এখন কিন্তু আমি গরম তেলের মধ্যে যে বড়াগুলো দিয়ে বাজ্যালাম আর কি, উল্টায় পাল্টায়। তো যাই হোক গাইস, বড়াগুলো বাজতে বাজতে আপনাদের একটা কথা কই, আমার ভিডিওগুলো আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। যে আপুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন তাদের প্রতি কিন্তু আমি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের এই কমেন্টগুলো দেখলে আমি কাজের প্রতি আরো বেশি উৎসাহিত হই আর এত বেশি আনন্দ লাগে কি কমু আর। এই যে আমার বকবক করতে করতে দেখেন একদম সুন্দর মতো বড়াগুলো বাজে হয়ে গেছে গা, মানে বাজা হয়ে গেছে গা আর কি। আমি কি কইতে কি কইতেছি খালি উল্টা পাল্টা কথা কই। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর করে হয়েছে, উল্টে টুলটে একদম দুই পাশে এসে বেজে বেজে লইছি। তো এগুলো উঠে নিতেছি। ভাই বিশ্বাস করেন এই বড়াটা খাইতে যে কি মজা হয়েছে। সবসময় বড়া তো আমরা এমনিতেই খাই, অবশ্যই একটা শাক দেওয়ার চেষ্টা করবেন, কোনো একটা শাক দিলে কিন্তু শাক পাতা দিলে যে আরো বেশি সুন্দর ফ্লেভার যোগ হয়ে যায় আর কি। তো এই যে আমার এই যে বড়া আজকে তৈরি হয়ে গেছে, আমি খাইতে বয়ে পড়ছি লগে লগে। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।